আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। গত একটা ভিডিওতে আমি প্রশ্ন রেখেছিলাম যে বাংলাদেশের রাজনীতি কি অধিকার নাকি রাজনৈতিক তালুকের উত্তরাধিকার? সেটা যে কি পরিমাণ সত্য তার কিছুটা টের পাওয়া গেছে গেল কিছুদিনের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে, যেখানে হুট করে বিএনপির পাঁচজন হেভিওয়েট নেতার পাঁচ সন্তানকে সরাসরি পরিচালক পদে প্রায় বসিয়ে দেওয়া হয়েছিল। সামনে ওনারা আরও দেখাবেন, আমরাও চোখ বুজে দেখতেই থাকব। যা হোক, প্রসঙ্গে আসি। বাংলাদেশের পপুলেশন অ্যান্ড হাউজিং সেন্সাস বা জনসংখ্যা এবং আবাসন আদমশুমারি 2022 অনুযায়ী তখন 15 থেকে 24 বছরের মানুষ ছিল 19.11%। যদি আমরা 15 থেকে 29 বছর পর্যন্ত দেখি তাহলে সেটা ছিল 27.82%। এই পরিসংখ্যানে 18 থেকে 29 বছর, যেটাকে সারা পৃথিবীতে প্রাপ্তবয়স্ক যুব সমাজ বলে ধরা হয়, তার পার্সেন্টেজটা থাকলে আজকের আলোচনাটা আরেকটু জমত। যাই হোক, 20 থেকে 29 পর্যন্ত যে পার্সেন্টেজটা সেটা হলো 17.79। তাই আমি ধরে নিচ্ছি যে 18 থেকে 29 বছরের যুব সমাজের পার্সেন্টেজটা হয়তোবা 20-এর বেশি হওয়ার সম্ভাবনা বেশি। এখানে একটা সাইড আলাপ করে রাখি, সেটা হলো যে Argentina, Austria, Brazil, Cuba, Ecuador, Malta, Nicaragua, Scotland এইসব দেশে 16 এবং ইন্দোনেশিয়া, কোরিয়া সহ আরও কিছু দেশে 17 বছরেই আপনি ভোটার হতে পারবেন। যা হোক, যে কথা বলছিলাম যে 2022 থেকে 2025 এই 3 বছরে জনসংখ্যা বাড়লেও আমরা যদি ওই পার্সেন্টেজগুলোকে একই আছে ধরে নেই, তাহলে এই বিশাল যুব সমাজকে আমরা রাষ্ট্র গঠনে কিভাবে ব্যবহার করব সেটা নিয়ে আলোচনা করবার দরকার আছে বই কি। এই যুব সমাজ দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য সবসময় তৈরি এবং ঐতিহাসিকভাবে তারাই সবচেয়ে বেশি আত্মাহুতি দিয়েছেন, কিন্তু দেশ গড়ার কোনো প্রক্রিয়ায় তাদেরকে কোনো রকম যুক্ত করা হয় না। উল্টা তারা যখন দেশের রাজনীতি নিয়ে কিছু বলতে আসেন তখন বয়োজ্যেষ্ঠ যারা আন্দোলনের সময় ভয়ে দাঁড়াতে পারতেন না, উল্টা দৌড়ে পালাতেন অথবা কেচি গেটের ভিতর বসে থাকতেন, তারাই তখন বলতে আসেন যে আমাদের রাজনীতির বয়স তোমাদের পুরা জীবনের বয়সের চেয়ে বেশি। So what? Elon Musk 28 বছর বয়সে পেপল বিজনেসটা শুরু করে এবং 30 বছর বয়সে $1.5 বিলিয়ন সেটা বেচে দেন। মার্ক জুকেরবার্গ যখন 23 বছর বয়সে বিলিয়নিয়ার হয়, বিল গেটসের মাইক্রোসফটের বয়স তখন 34।
ভাগ্যিস বিল গেটস তখন বলে বসেন নাই যে, আরে বেটা, তোর বয়সের চেয়ে আমার কোম্পানির বয়স ১১ বছর বেশি, তুই আমার আগে হাঁটার চেষ্টা করিস না। ধরেন আমি ড্রাইভিং করছি ২৭ বছর, এখন যার বয়স ২৭ সে কি আমার চেয়ে ভালো ড্রাইভিং করতে পারে না? আমি তো উল্টা বলবো যে ২৩ বছর বয়স্ক আপনার চেয়ে ২৭ বছরের যে যুবকটা সে বেশি ভালো গাড়ি চালায়। না, গাড়ি চালানো এবং দেশ চালানো এক কথা না, সেটা আমি বুঝি। কিন্তু ৮৩ বছরের বাবা যদি ২৭ বছরের ছেলেকে তুই পারবি না বলে গাড়ি চালাতে না দিয়ে নিজেই চালাইতে চান, তার চেয়ে বরং উনি নিজে পাশের সিটে বসে ছেলেকে আরও কি করে ভালো গাড়ি চালানো যায় সেটা নিয়ে পরামর্শ দেন, সেটা বেশি যৌক্তিক না? ৮৩ বছর বয়স্ক বাবা ছেলের আয় করা রুজি খেতে আপত্তি করেন না, কিন্তু পরিবারের কোনো বিষয়ে ছেলে পরামর্শ দিতে আসলে এই তুই কি বুঝিস, এটা বলাটা ভণ্ডামি। রাস্তায় ছেলের হাত ধরেই বাবা রাস্তা পার হন, কিন্তু রাস্তা পার হয়ে গেলেই বাপের আগে ছেলে হাঁটা ভালো লক্ষণ না, এইটা বলা ভণ্ডামি। আমাদের দুর্ভাগ্য হলো কি জানেন, বাংলাদেশের রাজনীতিতে এইসব ভণ্ডরাই মন্ত্রী এমপি হইছে, মেয়র হইছে। এরা যুব সমাজের করা আন্দোলনের ফল খাবে, কিন্তু যুবকরা এমপি বা মন্ত্রী হতে চাইলে তাদেরকে ছাত্র সংসদ নির্বাচনে পাঠিয়ে দিবে। বাহ, খুব মজা না? আরে তাও তো করেন না, ছাত্র সংসদ নির্বাচনটা তো করতে দেন না। করলেও সেখানে মূল দলের লেজুর বৃত্তি করাটা মোটামুটি বাধ্যতামূলক করে তোলেন। তর্কের খাতিরে যদি ধরেও নেই যে ৩৭ বছর বয়স্ক রাকিবুল ইসলাম রাকিব যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার ছিলেন, কিংবা নুরুল ইসলাম নয়ন প্রথম কারফিউ ভেঙেছিলেন, তাহলে তো আগামী বছরের যে নির্বাচন, জাতীয় নির্বাচন, সেটাতে তাদেরকে প্রার্থী হওয়া উচিত, কারণ তাদের মাধ্যমেই আন্দোলন সফলতার মুখ দেখেছে। না, আমি কিন্তু নতুন কিছু বলছি না কিংবা প্রলাপ বকছি না। ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনের অন্যতম নায়ক আমানুল্লাহ আমান ১৯৯১ সালের নির্বাচনে মাত্র ১৯ বছর বয়সে ঢাকা থেকে এমপি নির্বাচিত হন। ওই যে ১৮ থেকে ২৯ বছরের কথা বলছিলাম, যে বয়সটা যুব সমাজের সংজ্ঞা নির্ধারণ করে, মিলছে? এমনটাই তো হবার কথা ছিল। কিন্তু এখন হচ্ছে কি, যারা পায়জামার গিট্টু সামলাতে পারে না, কিন্তু দেশ এবং দল সামলানোর কাজে নিজেদেরকে অপ্রতিদ্বন্দ্বী মনে করে। আসেন আমরা দেখি কি করে এই যুব সমাজকে দেশ গঠনে এবং দেশের চরিত্র গঠনে সম্পৃক্ত করা যায়, সেটা নিয়ে একটা তাত্ত্বিক বিশ্লেষণ করি।
একটা প্রস্তাব এমন হতে পারে যে 20% যুব সমাজের জন্য সংসদে 20% আসন, মানে 60টা আসন সংরক্ষিত রাখলে বাকি 240 জন যদি 83 বছর বয়স্ক তথাকথিত ঝুনা রাজনীতিবিদ থাকেন, তাহলে কমপক্ষে এই 60 জন পাশের সিটে বাবাকে বসিয়ে ভালো মতে গাড়ি চালানোর মতো দেশ চালানোর ট্রেনিংটাও পেয়ে যেতে পারতেন। এটা 64 জেলা থেকে 64টা এবং বিভাগীয় শহর থেকে আরও অতিরিক্ত 7 জন মিলে মোট 71 জনও হতে পারেন। সেক্ষেত্রে 229 জন ঝুনা রাজনীতিবিদদেরকে চ্যালেঞ্জ করার জন্য সময়ের দাবি অনুযায়ী সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে জাতীয় নীতি নির্ধারণের জন্য যুব সমাজের এই 60 কিংবা 71 জন প্রতিনিধি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। এটা শুনে আপনাদের অনেকেই হয়তো বা চেঁচিয়ে উঠবেন এবং বলবেন যে এটা কোন দেশে আছে? তাহলে বলেন তো ভাই, তত্ত্বাবধায়ক সরকার কোন দেশে আছে? পৃথিবীর কোন দেশে বারবার যুব সমাজ অকাতরে এরকম রক্ত বিলিয়ে গেছে? তবু আপনাদের শান্তির জন্য বলি, বিশ্বের অনেক দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের তরুণদেরকে সম্পৃক্ত করার জন্য Youth Parliament বা যুব সংসদ বা যুব আইনসভা সেটা প্রতিষ্ঠা করেছে। ইউরোপে এক ইউনাইটেড কিংডমের মধ্যেই UK Youth Parliament, Welsh Youth Parliament, Scottish Youth Parliament এবং নর্দার্ন আয়ারল্যান্ড ইয়ুথ অ্যাসেম্বলি আছে। তাছাড়া গ্রিস, বেলজিয়াম, আইসল্যান্ড, ইউক্রেনেও এটা আছে। নর্থ আমেরিকার মধ্যে ইউনাইটেড স্টেটস এবং কানাডাতে আছে। ওশেনিয়া কান্ট্রিগুলোর মধ্যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে আছে। এমনকি এশিয়ার মধ্যে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেপালেও এটা আছে। অবশ্যই এক এক দেশের ব্যবস্থা এক এক রকম। উদাহরণ হিসেবে শ্রীলঙ্কা ন্যাশনাল Youth Parliament বা শ্রীলঙ্কা যুব সংসদের কথা ধরা যাক। শ্রীলঙ্কার জাতীয় সংসদে মোট 225টি আসন আছে, যার মধ্যে 196টি আসন সরাসরি নির্বাচন করে আর বাকি 29 জন পিআর পদ্ধতি বা জাতীয় ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নিযুক্ত হয়। এই 225 আসনের মতোই শ্রীলঙ্কা ন্যাশনাল Youth Parliament 225 জন সদস্য নিয়ে গঠিত। এরা প্রত্যেকে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হন, তবে এরা কেউই জাতীয় রাজনৈতিক দলগুলোর লেজুরবৃত্তি করে না, বরং নির্বাচনী প্রক্রিয়া এদের শিক্ষাগত নেতৃত্ব এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা পাঠ্যক্রম বহির্ভূত সাফল্যের উপর ভিত্তি করে একটা প্রতিযোগিতামূলক সাক্ষাৎকার প্রক্রিয়ার মাধ্যমে এরা নির্বাচিত হয়।
মজার ব্যাপার হলো, এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী আছে এবং ২৩টি মন্ত্রণালয়ও আছে। আমরা শ্রীলঙ্কা বা অন্য দেশগুলোর মতো একটা ন্যাশনাল ইয়ুথ পার্লামেন্ট করতে পারি, বাট আমাদের সাথে শ্রীলঙ্কার পার্থক্য হবে যেটা, শ্রীলঙ্কার ন্যাশনাল Youth Parliament প্রকৃত সংসদের মতো সাংবিধানিকভাবে স্বীকৃত আইনসভা নয়, বরং এটি যুব বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। কিন্তু আমাদের যুব সংসদের সাংবিধানিক কাঠামো থাকা উচিত, কারণ ওইসব দেশের মতো আমাদের যুব সমাজ ডিফারেন্ট, কারণ আমাদের যুব সমাজ অকাতরে বারে বারে দেশের জন্য প্রাণ বিলিয়ে গেছে। তাই ২৯ বছর বয়স্ক বর্তমানের আমানুল্লাহ আমানদেরকে যখন রাজনৈতিক দলগুলো সংসদে যেতে দেয় না, তখন এই ২০% ভোটারের নাগরিক অধিকার যেন তারা সংসদে বসেই আদায় করতে পারে এবং বারবার রাস্তায় তাদেরকে নামতে না হয়, তার জন্যই এই বন্দোবস্ত করা প্রয়োজন। ৬০ বা ৭১ জন যুব সমাজের প্রতিনিধি থাকলে কোটা সংস্কার চেয়ে কিংবা নিরাপদ সড়ক চেয়ে এদেরকে কোনোদিন রাজপথে নামতে হতো না এবং নিজেদের রক্তে রাজপথে রক্তিম আলপনা কখনোই আঁকতে হয়তোবা হতো না। আমরা ১০০ জন মহিলা এমপি রেখেছি, যেখানে যোগ্যতার চেয়ে লিঙ্গের অধিকার বেশি। এই ১০০ জনের মধ্যে আপনারা কোটা করেন, যেমন তাদের মধ্যে শিক্ষক, গার্মেন্টস শ্রমিক, ব্যাংকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদির সুষম বন্টন হওয়া উচিত। এনিওয়ে, আগের কথায় আসি। ৩০০ আসনের মধ্যে ৬৪ বা ৭১টা আসন যুবকদের জন্য বরাদ্দ থাকা উচিত। আর যদি আমাদের বুইড়া এমপিগুলো ৩০০ আসনের মধ্যে এই আসনগুলো যুবকদের জন্য ছাড়তে রাজি না হয়, তাহলে আমি বলবো আমরা যদি ১০০ জন অতিরিক্ত নারী এমপির খরচ চালাইতে পারি, তাহলে ৬৪ কিংবা ৭১ জন যুব এমপিরও খরচ আমরা চালাইতে পারবো ইনশাল্লাহ। তাই সংসদে আমরা ৬৪ কিংবা ৭১ জন যুব প্রতিনিধি চাই। সবাইকে ধন্যবাদ।